আপনারা জানেন যে গত 2 দিন সোশ্যাল মিডিয়ায় আমরা একটা বিষয়ে সবচেয়ে জোরালোভাবে আলোচনা করছি, সেটা হচ্ছে যে সুমুদ ফ্লোটিলা বা সুমুদ নৌবহর, যেটা ইসরায়েলের ব্লকেড ভাঙার জন্য গাজার দিকে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিল। বা আমরা বলতে পারি যে ত্রাণ সামগ্রী এখানে গুরুত্বপূর্ণ না, বরং গুরুত্বপূর্ণ হইল যে ইসরায়েল গাজায় গণহত্যা চালানোর পাশাপাশি সেখানে এথনিক ক্লিনজিংয়ের প্রচেষ্টা বা পরিকল্পনায় সেখানে দুর্ভিক্ষ তৈরি করা বা স্টারভেশন ইত্যাদি তৈরি করা, সব দিক থেকে খাবার ত্রাণ ইত্যাদি কয়েক মাস ধরে বন্ধ করে রাখার ফলে যেখানে ভয়ানক অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা ভাঙার জন্য বা সেই অবরোধ ভাঙার জন্য এই সুমুদ ফ্লোটিলা যাচ্ছিল। এবং ফাইনালি আপনারা জানেন যে ফাইনালি সেখানকার অলমোস্ট সবাইকেই সেখানে গ্রেফতার করা হয়েছে, 500 জনের মতো অ্যাক্টিভিস্ট সেখানে ছিলেন, সবাইকে অলমোস্ট গ্রেফতার করা হয়েছে। তো আমরা এই আলোচনায় যুক্ত হওয়ার বা অংশগ্রহণ করার মৌলিক যেটা কারণ ছিল যে আমাদেরও একজন অংশগ্রহণকারী সেখানে ছিলেন, বাংলাদেশের ফটোগ্রাফার শহিদুল আলম, এই সুমুদ ফ্লোটিলার একজন অংশগ্রহণকারী। তো তাকে কেন্দ্র করেই মূলত আমরা এই সুমুদ ফ্লোটিলা নিয়ে এত আলাপ আলোচনা করছি। আপনারা জানেন যে এবারের যে ফ্লোটিলা সেটা অনেক বড় ছিল বা অনেক ব্যাপক ছিল, কিন্তু এই বছরই আরও দুইটা ফ্লোটিলা গেছিল এবং এই অ্যাক্টিভিস্ট গ্রুপদের মধ্য দিয়ে যেটা গেছিল, আমরা যেটাকে বলতে পারি যে freedom flotilla coalition, Greta Thunberg এবং দুনিয়ার যে নানান অ্যাক্টিভিস্টদের যে সমবায়, তারাই বেসিক্যালি এই ফ্লোটিলা কার্যক্রমটা এই বছরের শুরু থেকে শুরু করতেছেন এবং তারা এটা কন্টিনিউ করতেছেন। তো যাই হোক, শহিদুল আলম এখানে যাওয়ার পরে আমাদের যে আলাপ আলোচনা এখানে গেল এবং এর মধ্যে দিয়ে আমরা আলাপ আলোচনাটাকে বেসিক্যালি যেই জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল, অর্থাৎ ইসরায়েলি গণহত্যা বা ইসরায়েলের আগ্রাসন বা ইসরায়েল আমেরিকা কিভাবে একাত্র হইয়া, বা আমরা বলতে পারি যে সেই কলোনিয়াল বা উপনিবেশবাদী জায়গা থেকে এখনও দুনিয়ার উপরে সেই যুদ্ধ ইত্যাদি হাঙ্গামা করে যেতেছে, এইসব আলাপ আলোচনা বাদ দিয়া আমরা বলতে পারি যে আমাদের দেশের যে রাজনৈতিক বাস্তবতা এবং আমাদের দেশের মানুষের মনস্তাত্ত্বিক যেসব জায়গা, সেগুলো নিয়ে আমরা আসলে এই আলোচনায় জড়াই গেছিলাম। এবং আমরা বলতে পারি যে বিশেষ করে পতিত ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগের লোকেরা এখানে, শহিদুল আলম যেহেতু আওয়ামী লীগ বিরোধী লোক, ফলে শহিদুল আলমের মধ্য দিয়ে তারা এই সুমুদ ফ্লোটিলাকে টোটাল এই কার্যক্রমটাকে একটা ইসরায়েলি ডিপ স্টেট বা মার্কিন ডিপ স্টেটের একটা নিজস্ব ঘটনা হিসাবে দেখাইতে চেষ্টা করলেন। আরেক দিককার কিছু ইসলামিস্ট, এখানে আমরা বলতে পারি যে দুইটা অংশ, একটা অংশ জামাতের, আরেকটা অংশ বা কি যেন গ্রুপ। তো এই ইসলামিস্ট মোল্লাতান্ত্রিক একটা অংশও তারা আসলে যারা প্যালেস্টাইনের বিষয়টাকে মানবতাবাদী ইন্টারপ্রিটেশনকে দেখতে রাজি না, তারাও শহিদুল আলমের এখানে অংশগ্রহণকে এবং এই সুমুদ ফ্লোটিলা কার্যক্রমকে ব্যাপকভাবে গালিগালাজ পর্যন্ত করলেন। ফলে আমরা আসলে এর মধ্যে দিয়ে যেই সব আলাপ আলোচনা করার দরকার ছিল সেসব আলাপ আলোচনা আমরা করতে পারি নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত কিছুদিন আগে হঠাৎ করে ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া বা ফ্রান্সে ইমানুয়েল মাক্রন উনারা হঠাৎ করে ব্যাপক মাত্রায় প্যালেস্টাইনের রাষ্ট্র স্বীকৃতি মিকৃতি দিয়া অস্থির করে ফেলাইলেন। তো তখনই আমরা যেটা বুঝতে পারলাম যে এটা আসলে মানে একটা জাস্ট ইসরায়েল যে গণহত্যাটা গাজায় চালাইতেছে এবং এই যে স্টারভেশন ঘটাইতেছে, এটার মধ্যে দিয়ে তাদের যে এথনিক ক্লিনজিং এর যে মানে পরিকল্পনা, এই পরিকল্পনারই একটা বৈধতা উৎপাদনের জন্য তারা আসলে কাজটা করতেছেন। এবং আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দেশ যারা মানে বেসিক ইউরোপ, তারা প্রত্যেকে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করে এবং এক একটা দেশ স্পেসিফিকলি এক একটা ধরনের অস্ত্র বিক্রি করে। ফলে অস্ত্র বিক্রি করা থেকে শুরু করে অন্যান্য যত ধরনের ডিপ স্টেট কার্যক্রম থেকে শুরু করা যত ধরনের হেল্প, তারা ঠিকই ইসরায়েলকে অব্যাহত রাখতেছে, কিন্তু অ্যাট the same time তারা আসলে আসলো হুট করে প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি ইত্যাদি বিষয় আশয় নিয়ে। আপনারা খুব ভালোভাবেই জানেন যে গতকালকের এই ঘটনাকে কেন্দ্র কইরা সারা ইউরোপে ব্যাপক মাত্রায় আন্দোলন ইত্যাদি শুরু হয়েছে। এন্টি কলোনিয়াল যেই স্পিরিট তৈরি হয়েছে, আপনি যদি সিগনিফাই করার চেষ্টা করেন তাইলে আপনি বুঝবেন যে এটার সামনে এই ইউরোপের ইমানুয়েল মাক্রো, এই কিয়ার স্টারমার, এদের আর সেই দুই নাম্বারে যারা ট্রাম্পের সঙ্গে, যারা মার্কিন হেজিমনি বা যারা ওয়েস্টের সেই ইম্পেরিয়ালিস্ট চিন্তা চেতনা বা ইসরায়েলি লবির সঙ্গে আইপ্যাকের সঙ্গে কাজকর্ম কইরা যারা আসলে নানা ধরনের শয়তানি ফান্দ্রামি করতে চেষ্টা করে, তারা আসলে আর দাঁড়াইতে পারবে না। এখানে আপনি যেটা খুবই সিগনিফিকেন্টলি লক্ষ্য করবেন যে এখানে লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এই বোটের মধ্যে, এই ফ্লোটিলার মধ্যে আপনি দেখবেন যে মালয়েশিয়া, আফ্রিকা, এমন কোনো হেন দেশ নাই এবং বড় দেশগুলোর বাইরে এমন কোনো ছোট ছোট হেন দেশ নাই যার ইনভলভমেন্ট এখানে নাই। এবং নতুন যেই মানে ফ্লোটিলাটা আজকে রওনা করছে সেখানেও 20টা ন্যাশনালিটির মানুষ আছে। ফলে এটার মধ্য দিয়ে যদি আপনি দেখেন যে ইউরোপের এন্টি কলোনিয়াল যে পিপল তাদের সঙ্গে এবং এই টোটাল যে দুনিয়াব্যাপী এন্টি কলোনিয়াল, এন্টি ইম্পেরিয়াল যে মানুষজন, রাষ্ট্রনেতা এবং এই টোটাল রাজনীতির একটা মেলবন্ধন ঘটছে এবং এইটা আমি মনে করি যে আগামী দুনিয়ার বাস্তবতার জন্য খুবই সিগনিফিকেন্ট একটা ঘটনা। দ্বিতীয়ত আপনারা জানেন যে কিছুদিন আগে মার্কিন president Donald Trump Gaza peace plan নামে একটা মহা শয়তানি বাজারে ছাড়ছেন এবং এই শয়তানিটা এই গত 3-4 দিনের মধ্যে আমাদের ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দু হওয়ার কথা ছিল, কিন্তু এই সুমুদ ফ্লোটিলার এই অ্যাক্টিভিস্টরা সেই জিনিসটা একদম মানে আমরা বলতে পারি যে পানি ঢেলে দিছে ওটার উপরে। ডোনাল্ড ট্রাম্প এবং মানে বেঞ্জামিন নেতানিয়াহু বা ইসরায়েলি লবির এখানে যে প্রস্তাব ছিল সেটা হচ্ছে যে হামাসের কাছে যে 48 জন ইসরায়েলি মানে হস্টেজ বা বন্দি আছে তাদেরকে মানে 72 ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। তারা ছাইড়া দিলে, এই 48 জন হস্টেজকে ছাইড়া দিলে ইসরায়েলের কাছে যে মানে শতাধিক বা প্রায় সহস্রাধিক মানে 1000-এর মতো আমরা বলতে পারি যে নানান পর্যায়ে সাজাপ্রাপ্ত যেই লোকেরা আছে তাদেরকে ইসরায়েল ছেড়ে দিবে। তারপরে হামাসকে যেটা করতে হবে যে হামাসের টোটাল গাজায় যত ধরনের টানেল ইত্যাদি আছে, যত ধরনের অস্ত্র বা যুদ্ধ কার্যক্রম আছে, সব কিছু তাদের নিজেদের নিজেদেরকে ধ্বংস করে দিতে হবে। তারপরে ইসরায়েল তখন আস্তে আস্তে এই তার যে ট্রুপস বা তার যে মানে সেনা সেখান থেকে সরায় নিবে। কিন্তু ইন্টারেস্টিংলি এখানে ইসরায়েল কতদিনের মধ্যে এই গাজা থেকে তার সৈন্য প্রত্যাহার করবে এটার কোনো ফাইনাল কোনো মানে রূপরেখা বা ফাইনাল কোনো আউটলাইন, ডেডলাইন কিছুই নাই। তো যাই হোক, ফাইনালি যখন ইসরায়েল এখান থেকে সৈন্য প্রত্যাহার ইত্যাদি উঠায় নিতে থাকবে, তখন গাজায় একটা মানে বোর্ড অফ পিস মানে তৈরি হবে, যারা গাজার দেখভাল করবে। এবং খুবই ইন্টারেস্টিংলি আপনারা জানেন যে সেই বোর্ড অফ পিসের প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর খুব ইন্টারেস্টিংলি সেটার যে আন্তর্জাতিকভাবে যিনি কাজ করবেন তিনি হচ্ছেন টনি ব্লেয়ার। একটা টোটাল এমন একটা জিনিস সেটার মধ্যে দিয়ে আসলে হামাস বলেন, গাজার মানুষের বা গাজা বা প্যালেস্টাইনের মানুষের কোনো ধরনের প্রতিনিধিত্ব সেখানে মানে থাকার বা রাখার প্রয়োজনীয়তা মানে তারা মনে করলেন না। এবং ফাইনালি তিনি যেটা লিখলেন সবচেয়ে ভয়ানক যেটা, সেটা হচ্ছে যে যখন তারা মনে করবে যে প্যালেস্টাইন অথরিটি গাজার ব্যাপারে ট্রেন প্রাপ্ত, তখন তারা প্যালেস্টাইন অথরিটিকে গাজার দায়িত্ব দিয়ে এখান থেকে সইরা যাবে। এবং এটারও কোনো ডেডলাইন, টাইমলাইন কিছুই নাই। এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে গাজায় বা প্যালেস্টাইন এই মুহূর্তে প্যালেস্টাইন অথরিটির জনপ্রিয়তা খুবই খারাপ এবং হামাসের জনপ্রিয়তাই সেখানে অনেক বড়। ফলে এটা খুবই সিগনিফিক্যান্ট জায়গা, যেটা হচ্ছে যে এবারের নেতানিয়াহুর বা আমেরিকা সফরের মধ্যে থেকে যে শয়তানিটা আমেরিকা বা মার্কিন প্রেসিডেন্ট করতে চাইলেন, এই সুমুদ ফ্লোটিলার কারণে সেটা সম্ভব হইল না। তৃতীয়ত আমি যেটা বলবো যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এবার জাতিসংঘে বেঞ্জামিন নেতানিয়াহু যখন ভাষণ দিচ্ছিলেন তখন কিন্তু অনেক দেশ এখান থেকে ওয়ার্কআউট করছে। এবং জাতিসংঘকে কেন্দ্র করে আমি একটু পিছনের দু একটা নোট এখানে একটু উল্লেখ করতে চাই। আপনারা জানেন যে জাতিসংঘের যেই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সেখানেই কিন্তু সবার আগে সাউথ আফ্রিকার নেতৃত্বে ইসরায়েলের এগেনস্টে, ইসরায়েলের গণহত্যার এগেনস্টে, ইসরায়েল যে একটা গণহত্যা চালাইতেছে এই ব্যাপারে সাউথ আফ্রিকা সবার আগে এই জাতিসংঘের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে একটা আবেদন উঠাইছিল। এবং তার ধারাবাহিকতা আপনাদের মনে আছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও বেঞ্জামিন নেতানিয়াহুর এগেনস্টে একটা ওয়ারেন্ট আসছিল। কিন্তু আমরা যেটা জানি যে জাতিসংঘের যত ধরনের পটেনশিয়ালিটি বা যত ধরনের সম্ভাবনা আছে ইসরায়েল ইস্যুতে বা ইসরায়েলের গণহত্যার ইস্যুতে কাজকর্ম করার বা প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতিতে উঠায় আনার জন্য কাজকর্ম করার, তার পুরা জিনিসটার মধ্যে অ্যাকচুয়ালি বাগড়া দিয়ে রাখে অলওয়েজ আমেরিকা। এই পর্যন্ত প্রায় 16 বারের মতো তারা প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতিতে ভেটো দিছে এবং এই বছরও তারা ভেটো দিছে। এবং আপনি যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে এই সুমুদ ফ্লোটিলার মধ্যে এই যে ন্যাশনালিটি যে আইডিয়াটা, এই ন্যাশনালিটি আইডিয়াটা একটা kind of another kind of জাতিসংঘ বা অ্যানাদার কাইন্ড অফ একটা মানে মানে সমবায় শক্তি হিসাবে হাজির হইতে শুরু করলো। এবং আপনি দেখেন যে এখানকার এই সুমুদ ফ্লোটিলা যখন সেখানে যাচ্ছে তখন জাতিসংঘের যে রিপোর্টার তিনি কি বলতেছেন, তিনি বলতেছেন যে এইভাবে যদি আপনারা সাধারণ পণ্য নিয়ে যাইতে পারেন তাহলে দেশগুলার নেভি বা দেশগুলার যে নৌবাহিনী তারা কেন যুদ্ধ জাহাজ নিয়ে সেখানে যাইতে পারে না। অন্যদিকে এই ঘটনায় জাতিসংঘের অন্যান্য যে শরিকদার পার্টিরা যারা জাতিসংঘকে ব্যবহার কইরা প্যালেস্টাইন ইস্যুতে বড় ভূমিকা রাখতে চায়, ল্যাটিন আমেরিকান কান্ট্রিগুলা বা সাউথ আফ্রিকান কান্ট্রিগুলা, তারা দেখেন এই সুমুদ ফ্লোটিলার এই কার্যক্রমকে কেন্দ্র করে ভয়াবহ রকমের কাজকর্ম করলেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট আপনারা জানেন এবার জাতিসংঘে গিয়েও তিনি যায় সেখানে সরাসরি প্যালেস্টাইনের মানে স্ট্রিট প্রোটেস্টে অংশগ্রহণ করছেন এবং এই সুমুদ ফ্লোটিলায় যখন এই আক্রমণ হইল তখন তিনি আসলে মানে ইসরায়েলি কূটনীতিকদেরকে তাদের দেশ থেকে বাইরে যেতে বলছেন। ফলে আমরা সবসময় যেরকম বলি যে জাতিসংঘের কোনো সক্ষমতা নাই, জাতিসংঘ কিছু করতে পারে না, তার যে একটা ফিল্ডের কার্যক্রমের সম্ভাবনা আছে বা সক্ষমতা আছে সেটা বেসিক্যালি এই ফ্লোটিলার মধ্যে দিয়ে উত্থাপিত হইল। এবং জাতিসংঘের প্যালেস্টাইন বিষয়ক রিপোর্টার যখন বলতেছেন যে শীঘ্রই আমাদের এই ধরনের সাধারণ পণ্যবাহী ত্রাণ জাহাজকে যুদ্ধ জাহাজে পরিণত করতে হবে। লাস্টলি আমি যেটা বলে আলাপ শেষ করব সেটা হচ্ছে যে এতকাল পর্যন্ত ওয়েস্টের একটা এই ইসরায়েল প্রসঙ্গে, ইসরায়েলের গণহত্যা প্রসঙ্গে, ইসরায়েল প্যালেস্টাইনের ইস্যুতে তাদের একটা গ্রে এরিয়া রাখার সুযোগ ছিল যে তারা বলতে পারতো যে আমরা প্যালেস্টাইনের মানুষের অধিকারের পক্ষে, আমরা প্যালেস্টাইনের মানুষকে হামলা বা গণহত্যা চালানোর বিপক্ষে, কিন্তু আমরা হামাসের বিপক্ষে, মানে হামাসকে নিয়ে তাদের একটা কথা বলে নিতে হইতো। কিন্তু এই সুমুদ ফ্লোটিলার যে অ্যাক্টিভিস্টরা, এই মানে লেফটিস্ট অ্যাক্টিভিস্ট বলেন, এই দুনিয়াব্যাপী তাদের যে একতাবদ্ধ অবস্থান, তাদের তো আসলে হামাসের ব্যাপারে কিছু বলে নিতে হচ্ছে না। ফলে এখন ইসরায়েলের যে গণহত্যা বা ইসরায়েল আমেরিকার এইসব পয়সা, ইসরায়েল আমেরিকা ইউরোপ তাদের যে সংঘবদ্ধ যে গণহত্যা পরিচালনা, এটার মধ্যে আর কোনো গ্রে এরিয়া রাখার আর সুযোগ আমেরিকা বা ওয়েস্টার্ন নাই। এখন তাদের হয় এই পাশে দাঁড়াইতে হবে, নাহলে এই পাশে দাঁড়াইতে হবে। এবং এই কাজটা এই ইউরোপের ভিতর থেকে এই ফ্লোটিলা অভিযান বা ইউরোপের ভিতর থেকে অ্যাক্টিভিস্ট গ্রুপটা সরাসরি ইনভলভ হয়ে যাওয়ার মধ্যে দিয়া এই জিনিসটা এইভাবে এক্সপোজ হয়ে গেল। এবং আমেরিকার মানুষই বলা শুরু করবে যে একটা ছোট্ট, একটা টাইনি একটা মানে ইসরায়েল, যার জনসংখ্যা মাত্র 90 লাখ এবং যেই দেশের জিডিপি একটা লস অ্যাঞ্জেলেসের জিডিপির চেয়ে ছোট, এবং যার জন্য আমরা অকারণে বছরের পর বছর কোটি কোটি ডলার মানে টাকা খরচ করে যেতেছি, এবং যার কারণে আমাদের যে টোটাল যেই রাজনৈতিক যেই মানবতাবাদী অবস্থান সেটা আর মানে কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। ফলে এই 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 গ্রে এরিয়া, যেই গ্রে এরিয়ার উপর দাঁড়ায় আসলে ওয়েস্টের এই লিবারেল বলেন বা মিডল ক্লাস বলেন, যারা আসলে সেই হলোকস্টের স্মৃতি ইত্যাদি উৎপাদনের মধ্যে দিয়ে এই গণহত্যাটাকে জায়েজ করতো, তারা আসলে তা পারবে না এবং তাদের আসলে এই গ্লোবাল কমিউনিটির সঙ্গে ফাইনালি মার্জ হইতে হবে। শহিদুল আলম সহ এই টোটাল যে সুমুদ ফ্লোটিলার যেসব অ্যাক্টিভিস্ট বা তার যে অংশীদাররা আছে সবাইকে সম্মান ও শ্রদ্ধা জানাই এবং আমি মনে করি যে এই সুমুদ ফ্লোটিলা এই ঘটনার পরের যে আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক ভাবে ইসরায়েল বা আমেরিকাকে দেখার যে বাস্তবতা, তার আগের বাস্তবতা কোনোভাবেই আর আমরা মিলাইতে পারবো না।